হ্যালো বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Inner Soulmates চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। সনাতন হিন্দু ধর্মে এই শ্রাবণ মাসের অপরিসীম গুরুত্ব রয়েছে। মনে করা হয় যে শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের অত্যন্ত একটি প্রিয় মাস এবং এই সময় মহাদেবের কাছে শুদ্ধ চিত্তে কিছু প্রার্থনা করলে তিনি তা অবশ্যই পূরণ করেন। সমগ্র শ্রাবণ মাসেই শিব পুজোর জন্য অত্যন্ত প্রশস্ত। তবে শ্রাবণ মাসের সোমবার হলো সবচেয়ে শ্রেষ্ঠ। প্রথম ও দ্বিতীয় তৃতীয় সোমবারের পর এবার আসছে শ্রাবণ মাসের চতুর্থ সোমবার। আগামী এগারোই আগস্ট দু হাজার পঁচিশ অর্থাৎ শ্রাবণ মাসের চতুর্থ অর্থাৎ শেষ সোমবারে আমরা বাড়িতে কিভাবে বাবা মহাদেবের পুজো করব, কোন কোন বিশেষ সামগ্রী শিবলিঙ্গে নিবেদন করব, সেই সব কিছুই আমি এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা, শ্রাবণ সোমবার পালনে সব খুঁটিনাটি বিষয়, উপোসের নিয়ম, কি খেয়ে উপোস ভাঙতে হবে, সব কিছুই আজ এই ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তাহলে চলো সরাসরি পুজো বিধিতে চলে যাই। আর পুজোতে বসার আগে আমি নিজের মাথায় পুজোর সমস্ত উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা, অগুরু আর কর্পূরের গুঁড়ো লাগিয়ে নিয়েছি। তো চলো পুজো বিধিটা শুরু করা যাক। পুজোতে বসেই প্রথমেই আমি আচমন করে বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে নিয়েছি। ওং নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যৎস্বরে কুণ্ডলিকাক্ষং সবাহ্য অভ্যন্তরসূচি নমসূচি নমসূচি নমসূচি। শুরুতেই আমি মহাদেবের উদ্দেশ্যে একটা তেলের প্রদীপ আর ধূপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে সামান্য কর্পূর দিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে কিন্তু তেলের প্রদীপও বদলে ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। প্রত্যেকবারের মতো এবারও আমি মহাদেবের অভিষেক করে নেব। তার আগে প্রদীপ আর ধূপ দিয়ে মহাদেবকে আরতি করে নিচ্ছি। প্রত্যেকবারের মতো এবারও আমি মহাদেবের অভিষেক করে নেব। একটি অভিষেক পাত্রে আমি শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল ও বাসুকী নাগকে রেখেছি আর শ্বেতচন্দন লাগানো একটি বেলপাতা অর্পণ করেছি অভিষেক পাত্রে। শিব ঠাকুরের অভিষেক করার সময় ঘণ্টা বাদ্য সহযোগে অভিষেক করতে পারলে সব থেকেই ভালো হয়। প্রথমে আমি ভস্ম বা বিভূতি দিয়ে অভিষেক করব। এই সময় মনে রাখতে হবে যে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে পারো। শিবলিঙ্গে কোনো কিছু লেপন করার সময় খেয়াল রাখতে হবে যে বুড়ো আঙুল বা তর্জনী যতটা সম্ভব কম ব্যবহার করতে পারা যায় ততই ভালো। শিবলিঙ্গ, নন্দী মহারাজ, মহাদেবের ত্রিশূল, বাসুকী নাগকে ভস্ম লেপন করে দিয়েছি। এবার পরিষ্কার জল দিয়ে আমি সব কিছুকেই ধুয়ে নেব।
প্রথম দ্বিতীয় সোমবারে যেমন আমি পঞ্চামৃত দিয়ে অভিষেক করেছি, তৃতীয় সোমবারেও তাই করেছিলাম, ঠিক তেমনই এবার আমি চতুর্থ সোমবারেও পঞ্চামৃত দিয়েই অভিষেক করব। তাই প্রথমেই আমি একটা ঘটিতে কিছুটা কাঁচা দুধ নিয়ে নিয়েছি। তাতে এবার অ্যাড করলাম হচ্ছে যে সামান্য একটু ঘি। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছুটা মধু। আর ঘি মধু দিয়ে শিবলিঙ্গের অভিষেক করালে খুবই ভালো এই সময়, কারণ শিবলিঙ্গ যত বেশি চকচক করবে আমাদের ভাগ্য কিন্তু ততটা চকচক করবে। এবার দিয়ে দিলাম হচ্ছে অগরু, আর দিচ্ছি হচ্ছে যে চন্দনের গুঁড়ো। সব কিছুকে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। এবার আমি অভিষেক পর্বটি শুরু করব। বাবার অভিষেক করতে করতে আপনারা কিন্তু ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কিন্তু উচ্চারণ করতে পারে। আর এই দিন যত বেশি সংখ্যক ওং নমঃ শিবায় মন্ত্রটি উচ্চারণ করবে ততই ভালো হবে। আর আপনারা চাইলে কিন্তু আলাদাভাবেও অভিষেক করতে পারেন, যেমন প্রথমবারে ঘি, তারপরে মধু, এরমভাবেও দিতে পারেন। তবে আমি একসাথেই পুরো পঞ্চামৃত তৈরি করে নিয়েছি, তাই একবারেই অভিষেক পর্বটি শেষ করে দিলাম। এবার ভালো করে সব কিছুকে ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে। আর আপনারা চাইলে কিন্তু বেদানার রস দিয়েও বা আখের রস দিয়েও বাবা মহাদেবের এই দিন অভিষেক করতে পারেন। মনে করা হয় যে বেদানার রস দিয়ে অভিষেক করলে আমাদের ভাগ্য খুবই ভালো হয়। এছাড়া পরিবারের সুস্থতা বজায় থাকে, নানা ধরনের বিপদ আপদ থেকেও রক্ষা পাওয়া যায়। এবার আমি শিবলিঙ্গটিকে পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নেওয়ার পরে এবার গঙ্গা জলে সামান্য একটু কর্পূর দিয়ে এবার আবারও শিব ঠাকুরের অভিষেক করে নিচ্ছি। আর এই সময়ও আপনারা কিন্তু ওং নমঃ শিবায় বা বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি কিন্তু পাঠ করতে পারেন। তো সমস্ত অভিষেক ক্রিয়া সম্পন্ন হয়ে যাওয়ার পরে ভালো করে ধুয়ে মুছে পাথর বাটিতে বসিয়ে নিয়েছি। প্রথমেই আমি শিব ঠাকুরকে বস্ত্র হিসাবে একটা পৈতে নিবেদন করে দেব। শ্রাবণ মাসের প্রথম সোমবারেই যে পৈতেটা আমি নিবেদন করেছিলাম সেই পৈতেটাই আমি নিবেদন করছি। নতুন করে কোনো পৈতে আমি আর অর্পণই করব না। এই পৈতেটাই তোমরা ব্যবহার করতে পারো যতদিন না পর্যন্ত নষ্ট না হয়। এবার আমি শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা কেশর চন্দনও ব্যবহার করতে পারো। এবার নন্দী মহারাজ, বাসুকীনাগ, ত্রিশূলকেও একটি করে শ্বেতচন্দনের ফোঁটা দিয়ে দিলাম।
ওং নমঃ শিবায় ইদং পুষ্পমাল্যং শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে শিব ঠাকুরকে আমি একটি আকন্দ ফুলের মালা নিবেদন করে দিচ্ছি। এবার আসি শিব ঠাকুরের বেলপাতা অর্পণ করতে হবে। বেলপাতা অর্পণের জন্য যে মন্ত্রটি হচ্ছে ওং নমঃ শিবায় ইদং সচন্দনং বিল্লপত্তং শিবায় নমঃ। শ্রাবণ মাসে শিবলিঙ্গে যত বেশি সংখ্যক বেলপাতা অর্পণ করা যায় ততই ভালো। বেলপাতা নিবেদনের আগে বেলপাতাগুলিকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর বেলপাতার বোটার দিকটা একটু কেটে নিয়ে বেলপাতাকে চন্দন লাগিয়ে বেলপাতার মসৃণ দিকটিকে শিবলিঙ্গের দিক করে নিবেদন করে দিতে পারো। ওং নমঃ শিবায় ইদং সচন্দনং পুষ্প শিবায় নমঃ এই মন্ত্র সহযোগে শিব ঠাকুরকে ফুল নিবেদন করে দিচ্ছি। শিবলিঙ্গটিকে খুব সুন্দর করে ফুল দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। আর শিব ঠাকুরের এই ফুল তো খুবই প্রিয়, তাই নন্দী মহারাজকেও একটা ফুল নিবেদন করে দিলাম। শিব ঠাকুরের ত্রিশূলেও একটা ফুল নিবেদন করে দিচ্ছি। বাবার প্রিয় ধুতরা ফুলও আমি এখানে নিবেদন করে দিচ্ছি। এবার আমি একটা লাল গোলাপও নিবেদন করে দিলাম। বাবার খুবই প্রিয় লাল গোলাপ, যদি আপনারা পান বাজারে বা ফুলের দোকানে তাহলে কিন্তু অবশ্যই একটা লাল গোলাপ ফুল বাবাকে এই দিন অর্পণ করার চেষ্টা করবেন। আমি কিছুটা দুব্বা বাবার মাথায় অর্পণ করে দিলাম। এবার আমি শিব ঠাকুরকে পুষ্পাঞ্জলি নিবেদন করে দেব। প্রথমবার পুষ্পাঞ্জলির জন্য হাতে বেলপাতা ও ফুল নিয়ে নিয়েছি। শিব ঠাকুরের পুষ্পাঞ্জলির মন্ত্রটি হলো ওং নমঃ শিবায় এসো সচন্দনং পুষ্পবিল্ল পত্তাঞ্জলি নমঃ শিবায় নমঃ। এই মন্ত্র সহযোগেই আমি তিনবার বাবা মহাদেবের পুষ্পাঞ্জলি নিবেদন করে দিচ্ছি। এবার প্রণাম মন্ত্রটি পাঠ করে নেব। প্রণাম মন্ত্রটি হচ্ছে ওং নমঃ শিবায় শান্তায় কারণাত্মায় হে তবে নিবেদয়ামি চাতান্নাং তং গতি পরমেশ্বর। জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু, জয় শিবশম্ভু। এবার আমি শিব ঠাকুরের মাথায় জল ঢালবো, তাই একটি পাত্রে আমি কিছুটা পরিমাণে গঙ্গা জল নিয়ে নিয়েছি। এবার তাতে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য চন্দনের গুঁড়ো, দিলাম হচ্ছে গোলাপ জল, আর দিচ্ছি হচ্ছে অগুরু। আর অগুরু কিন্তু আপনারা যে কোনো দশকর্মার দোকানেই পেয়ে যাবেন। আর অগুরু বাবা মহাদেবের খুবই প্রিয়। আর একটু কর্পূরের গুঁড়ো ছড়িয়ে দিলাম।
শিবলিঙ্গে জল নিবেদনের একটি বিশেষ নিয়ম আছে। শিবলিঙ্গে সরাসরি জল ঢালার আগে শিবলিঙ্গের গৌরী পীঠে ডান দিকে ভগবান গণেশের উদ্দেশ্যে জল ঢালতে হবে, তারপর বাম দিকে ভগবান কার্তিকের উদ্দেশ্যেও জল ঢালতে হবে। আর এনাদের মাঝখানে রয়েছেন জলধারা যেখান থেকে বেরিয়ে যায় সেখানে রয়েছেন হচ্ছে অশোক সুন্দরী, তার উদ্দেশ্যেও নিবেদন করতে হবে। পদ্মপুরাণ অনুসারে অশোক সুন্দরী হলেন ভগবান শিব এবং মাতা পার্বতীর মানস কন্যা। তারপরে শিবলিঙ্গকে বেষ্টন করে তিনবার মাতা পার্বতীর উদ্দেশ্যে জল নিবেদন করতে হবে এবং সবশেষে শিবলিঙ্গের উপরে তোমরা সরাসরি জল নিবেদন করে দিতে পারো। ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করতে করতে তোমরা শিবলিঙ্গে জল ঢালতে পারো। মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি হল ওং তাম্বাকাম ইয়াজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাং উর্বারুকুমিক বর্ধনাম মৃত্যুমক্ষীয় মামিত্রাত। বন্ধুরা, এই যে জলটা তোমরা নিবেদন করেছিলে সেই জলটা কিন্তু ফুলমালা বেলপাতা সরানোর পরে যে কোনো তুলসী গাছ বা কোনো কাঁটাযুক্ত গাছ ছাড়া অন্য যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিতে পারো। শিবলিঙ্গে আমি এবার সিদ্ধি পাতা নিবেদন করে দিচ্ছি। আর কিছুটা পরিমাণে গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি, যেটা আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি শিবলিঙ্গে গোটা লবঙ্গ নিবেদন করে দিচ্ছি। গোটা লবঙ্গ নিবেদন করলে বলা হয় যে আর্থিক সমস্যা কেটে যায়, সংকট মুক্তিও ঘটে। শিবলিঙ্গে আমি এবার সাদা তিল নিবেদন করে দিচ্ছি। এই চতুর্থ সোমবার সকলে বলে যে সাদা তিল দিলে খুবই ভালো হয়, তাই সাদা তিলও নিবেদন করে দিলাম। ওং হিং এতে গন্ধপুষ্পে গৌর্যায় নমঃ এই মন্ত্র সহযোগে আমি শিবলিঙ্গের গৌরী পীঠে মাতা পার্বতীর উদ্দেশ্যে কিছুটা ফুল পান পাতা অর্পণ করে দিচ্ছি। মাতা পার্বতীর উদ্দেশ্যে আমি এখানে সুপারি এছাড়া লাল গোলাপও অর্পণ করে দিলাম। এবার আমি হাত জোড় করে মাতা পার্বতীর প্রণাম মন্ত্রটি পাঠ করে নিচ্ছি। ওং সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওং সৃষ্টি স্মৃতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণামায়ে নারায়ণী নমস্তুতে। ওং শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। এবার নন্দী মহারাজের পুজো করে নেব। তার আগে আমি বাবার প্রিয় কাঁটা ফলও নিবেদন করে দিলাম।
নন্দী মহারাজের উদ্দেশ্যে আমি ফুল বেলপাতা অর্পণ করে দিচ্ছি। এত গন্ধপুষ্পে ওং বিশ্বভায়ন নমঃ, এই মন্ত্র সহযোগে নন্দী মহারাজের উদ্দেশ্যে ফুল বেলপাতা অর্পণ করে দিলাম। এবার আমি সাদা আতপ চালও নিবেদন করে দিচ্ছি নন্দী মহারাজের উদ্দেশ্যে। একটু সাদা ফুল দিয়ে বাবা মহাদেবকে সাজিয়ে দিচ্ছি। একটা কয়েনও আমি নিবেদন করে দিলাম। তোমরা চাইলে এই কয়েনটাও কোনো মন্দিরে দক্ষিণারূপে দিয়ে দিতে পারো। এবার আমি ফুল ও বেলপাতা সহযোগে বাবা মহাদেবকে গোটা ফল নিবেদন করে দিচ্ছি ভোগসহ। তো বেলপাতার সহযোগে আমি এখানে শসা, আপেল, কলা, বেদানা অর্পণ করছি। তোমরা চাইলে কিন্তু বেলও অর্পণ করতে পারো। যেহেতু এখন বেলের সিজন নয়, তাই সিজনাল যা যা ফল এখন পাওয়া যাচ্ছে ঋতুর সেগুলোই অর্পণ করে দিয়েছি। তোমরা চাইলেও প্রত্যেক সোমবারে এক এক ধরনের ফল দিয়েও বাবা মহাদেবকে ভোগ নিবেদন করতে পারো। তবে সবসময় গোটা ফল দেওয়ারই চেষ্টা করবে, কারণ বাবা মহাদেবের পুজোয় আমরা কিন্তু গোটা ফলই নিবেদন করে থাকি। আর শিবলিঙ্গে কোনো ফল ছুঁয়ে নিলে সেই ফলটা তোমরা নিজেরা আর খেও না, পুজোর পর তাতে শিবগণদেরই অধিকার থাকে, তাই বাড়ির সবাইকেই সেই ফল ভোগ হিসাবে অর্পণ করে দিতে পারো। তো এবার আমি আরতি করে নিচ্ছি। ধূপ, তেলের প্রদীপ এবং ঘিয়ের প্রদীপ দিয়ে আমি আরতি করব। আরতির পর শঙ্খ বাজানোই যায়, কারণ শিব পুজোতে শাঁখ বাজানো নিষিদ্ধ নয়। শাঁখ দিয়ে অভিষেক করা বা শিবলিঙ্গে অর্ঘ্য নিবেদন করা নিষিদ্ধ।
আরতির শেষে তোমরা শিব ঠাকুরের অষ্টোত্তর শতনামটি পাঠ করে নিতে পারো বা শ্রাবণ সোমবারের ব্রতকথাও পাঠ করতে পারো। শ্রাবণ সোমবারের ব্রতকথা যদি তোমাদের কাছে থাকে তাহলে সেটাও পড়তে পারো। এছাড়াও তোমরা শিব ঠাকুরের যা যা স্তবস্তোত্র জানো সেগুলোও পাঠ করতে পারো। অবশ্যই ওং নমঃ শিবায় মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্রটি একশো আটবার এই দিন জপ করে নিও। সবশেষে আমি মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজোয় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে তার জন্য ক্ষমা প্রার্থনা চেয়ে নিচ্ছি। জয় বাবা ভোলেনাথের জয়। তাহলে বন্ধুরা, তোমরা দেখলেই শ্রাবণ মাসের চতুর্থ সোমবার অর্থাৎ শেষ সোমবারে আমি বাড়িতে দেবাদিদেব মহাদেবের বিশেষ পুজো কিভাবে করে নিচ্ছিলাম। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিওটি অবশ্যই জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর শ্রাবণ সোমবারের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। মহাদেবের কৃপা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হর হর মহাদেব, জয় শিব শম্ভু।